THANKS FOR WATCHING Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
হ্যাঁ, তো এখানে খেয়াল রাখতে হবে, allah তাআলা বলেছেন ফাসকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম, allah তাআলার নাম নাও যে বিষয়ে তোমাকে allah তাআলা দিয়েছেন। হ্যাঁ, কি মিম বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু দিয়েছেন, কি ঘোড়া, কি বলে ছাগল, ভেড়া, দুম্বা, মোষ, গরু আর উট, বুঝে এসেছে? মিম বাহিমাতিল আনাম, এগুলোর মধ্যে থেকে তুমি নির্ণয় করে নাও, দিয়ে তারপরে তুমি তার প্রতি allah তাআলার নামকে প্রতিষ্ঠিত করো। আসল উদ্দেশ্য কুরবানির হচ্ছে allahর নামকে সমুন্নত করা। এবার ঘটনা হচ্ছে যে গরু কিনতে গেলে, মহিষ কিনতে গেলে লোকে বলে যে দাঁত হয়ে গেছে, বয়স হয়ে গেছে। দাঁত শরীয়তে কোনো ধর্তব্যই নয়, বয়স হতে হবে। এবার অভিজ্ঞতায় দেখা গেছে যারা এই সমস্ত গরু ইত্যাদি নিয়ে, গরু মহিষ ইত্যাদি নিয়ে ব্যবসা বাণিজ্য করে, তাদের অভিজ্ঞতায় দেখা গেছে যে একটা দাঁত হলে 1 বছর বয়স হয়, দুটো দাঁত হলে 2 বছর বয়স হয়। এই অভিজ্ঞতার প্রেক্ষিত আমরা আইডিয়া করে নিতে পারি বটে, কিন্তু কারো যদি দাঁত না হয় তার, অথচ তার 2 বছর বয়স হয়ে গেছে, তাহলে দাঁতটা কোনো ধর্তব্যই নয়, দাঁত না হলেও তার কুরবানি হবে। হ্যাঁ, তবে হ্যাঁ, অন্ধ, ল্যাংড়া, রুগ্ন এই সমস্ত কোনো পশুর কুরবানি বৈধ শরীয়তে নয়। আর কুরবানির দিন হাঁস মুরগি আপনি আপনার বাচ্চাদের ওই দিবসে জবাই করে খাওয়াতেই পারেন, অসুবিধার কোনো কারণ নেই, জবাই করা যাবে। হ্যাঁ, এই কাটাকুটির বিষয়টা শুধুমাত্র এই হাদিসে পাকের মধ্যে এসেছে যে কোরবানি চাঁদ ওঠার পর থেকে আর কেউ নখ, চুল ইত্যাদি বর্জিত পশম ইত্যাদি শরীরে ফেলবে না। কারা ফেলবে না? যারা কোরবানি করবে, যারা জবিহা করবে তারা। আর জবিহার কাছে নেই, হ্যাঁ, সব লোক দিয়ে চালাবো। থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন ওনার কিতাবের মধ্যে, কোরবানির পূর্ণতা হচ্ছে আপনি নিজের হাতে কোরবানি করেন। হ্যাঁ, পরকে দিয়ে কোরবানি করার মধ্যে কোরবানির পূর্ণতা আসবে না, বুঝেছে? সেই জন্য নিজের হাতে কোরবানি করেন। লম্বা দোয়া, হ্যাঁ, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। তারপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনি যে গরুটাকে বা মহিষটাকে কি দুম্বাটাকে, ভেড়াটাকে, ছাগলটাকে শুয়াচ্ছেন, তার মাথাটা দক্ষিণমুখী করে কেবলার দিকে পা করে সেই পশুটাকে শুয়ান, তারপরে তাকে জবাই করেন। হ্যাঁ, তো এই দোয়া যদি আপনার মুখস্থ নাও থাকে, আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন, আপনার কুরবানি শুদ্ধ হয়ে যাবে। এবার কুরবানির পর ঘটনা হচ্ছে, হ্যাঁ, আল্লাহুম্মা তাকাব্বাল, হ্যাঁ, মিন ফালা ইবনে ফালা, ফালা ইবনে ফালা, ফালা ইবনে ফালা, বুঝে এসেছে? এরকম করা যে কার কার নামে কোরবানি নয়, কার কার পক্ষ থেকে কোরবানি হচ্ছে সেই নামগুলো গণনা করলেও হবে, না গণনা করলেও হবে। হ্যাঁ, এবার যে জবাই করতে যাচ্ছে সে যদি দেখছে একটু দোয়াটাকে একটু লম্বা করে না বলি তাহলে পাওনাটাকে ভালো করে পাওয়া যাবে না। আপনি এটা মাথায় রাখেন, কোরবানি অপূর্ণ কোনো এবাদতই ভালো নয়। কোরবানির পূর্ণতা হচ্ছে আপনি নিজের হাতে জবাই করেন, খানিক চালানোর পর যদি আপনি অপারগতা প্রকাশ করেন তখন আপনি কসাইয়ের হাতে তুলে দেন ছুরিটা, বাবু ভালো করে চালিয়ে দাও তো, যেন যে কোরবানি পশুটাই সে আপনার সঙ্গে হেল্প করে যে কসাইটা হাতে ছুরি ধরছে তাকেও বিসমিল্লাহ আল্লাহ আকবার বলতে হবে, বা কোরবানির পশুকে যারা ধরে আছে তাদের সবাইকে বিসমিল্লাহ আল্লাহ আকবার সশব্দে মুখে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, কোরবানির হেল্পার যারা সবাইকে বিসমিল্লাহ আল্লাহ আকবার এইটুকু বললেই জবিহা হালাল হয়ে যাবে, কোরবানি শুদ্ধ হয়ে যাবে। লম্বা দোয়া পড়ার দরকার নেই। এবার আল্লাহুম্মা তাকাব্বাল মিন, হ্যাঁ, ফালা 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 এমনি ফালা ফালা যাও যায় ফালা ইত্যাদি করার থেকে কামা তাকাব্বালতা মিন হাবিবিকা muhammad ও খালিলিকা ইব্রাহিমা আলাইহিমা সালাতু ওয়াসসালাম, এত লম্বা চওড়া দোয়ার কিচ্ছু দরকার নেই। হ্যাঁ, আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নিজের হাতে কোরবানি করেন, এটা হতে পূর্ণতা। সেই জন্যই নাম নিয়ে কোরবানি করলে কোরবানি হালাল হবে না, কারোর নামে কোরবানি করলে সে কোরবানিটা ফেলে দিতে হবে। মুসলমান তো খেতেই পারবে না, আদিবাসীদের দিলে তাদেরও খাওয়া চলবে না, মানুষ তো দূরের কথা, কোনো কুকুরকেও খাওয়ানো জায়েজ নয়, একদম ফেলে দিতে হবে, মাটিতে পুঁতে দিতে হবে। এই জন্য কারো নামে কোরবানি হালাল নয়, হারাম। জবিহা হালাল নয় তো কোরবানি কি করে হালাল হয়? সেই জন্যে কোরবানিতে খেয়াল রাখবেন, কারণ নামে কোরবানি একমাত্র allah তাআলার নামে কোরবানি হবে, আর বাকি যারা শোরাখা থাকবে তাদের পক্ষ হতে কোরবানি করতে হবে। নামে কোরবানি করলে কোরবানি হারাম। ফালান ইবনে ফালানের নামে কোরবানি করলেন, আপনার কোরবানি লাটে হয়ে গেল, হারাম হয়ে গেল। সে কোনো মানুষ তো খেতে পাবে না, কুত্তাকেও খাওয়ানো যাবে না, মাটিতে পুঁতে দিয়ে আসতে হবে। কোনো জবিহা allah র গায়ের নামে যদি জবিহা হয় সেটা হারাম, হারাম, হারাম। তো সেই জন্যে হ্যাঁ, কোরআন পাকের আয়াত এসছে, গায়রুল্লাহর নামে যেটা তুমি উৎসর্গ করো সেটা হারাম, কোরআনে পাকের আয়াত। তো সেই জন্যে কারোর নামে কোরবানি হবে না, কারো পক্ষ থেকে কোরবানি হবে। হ্যাঁ, তো সেই জন্য এদিকে খেয়াল রাখতে হবে। কোরবানির দিন মুরগি মানে হাঁস ইত্যাদি জবাই করে বাড়ির লোকেদের খাওয়াতে পারেন, অসুবিধা কিছু নেই। আর এই যে নখ চুল দাড়ি মানে কর্তন করে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, যারা নোংরা ডুকলা তাদের তো কোনো সিস্টেমই নেই, তারা যখন ইচ্ছা পরিচ্ছন্ন হয়ে বাবা ঈদগাহে যেও, বছরে একদিন নামাজ পড়ে, কমপক্ষে ঈদের দিনও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাও। কিন্তু হ্যাঁ, যারা kurbani করবে নামাজের ধার ধারে, নামাজ রোজার ধার ধারে, শরীয়তের ধার ধারে শৃঙ্খলা মেনে চলে, পবিত্রতা পরিচ্ছন্নতা অবলম্বন করে, তাদের জন্য নিয়ম হচ্ছে zilhijjah মাসের চাঁদ ওঠার শুরু থেকে নিয়ে কুরবানির করবার পূর্ব মুহূর্ত পর্যন্ত হ্যাঁ অতিরিক্ত পশম সেগুলোকে কর্তন করবে না, কোরবানির পর এগুলোকে আবার নতুন করে পরিচ্ছন্ন হওয়ার জন্য চেষ্টা করবে। হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে খেয়াল করতে হবে, আর যারা ডুগলা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি করে হয়ে আছে, তারা যত তাড়াতাড়ি পরিচ্ছন্ন হবে। islam এর প্রথম হুকুম হচ্ছে হ্যাঁ চুলদাড়ি মানে চুল নখ ইত্যাদি এই নোংরা থেকে পরিচ্ছন্ন হওয়াটা, এটা islam এর প্রথম হুকুম। ওই চাঁদ উঠলে বর্জিত পশম কর্তন করা যে নিষেধ, সেটা হচ্ছে যারা শরীয়তের ধার ধারে হুকুম মেনে চলে তাদের জন্যে। আর যারা শরীয়তের ধার ধারে না, সব 1.5 ইঞ্চি 2 ইঞ্চি করে হয়ে আছে, তাদের যত তাড়াতাড়ি পারবে আগে পরিচ্ছন্ন হও, আগে তাহারাত হও, আগে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নতা শরীয়তের প্রথম হুকুম। আর তার সঙ্গে ভাগে কোরবানির মধ্যে একটা জিনিস খুব খেয়াল রাখবেন, তা নাহলে kurbani হবে না। ভাগে kurbani করছেন, ভাগে আপনি দুজনে মিলে ভাগে kurbani করছেন, হয়তো তিনজন আপনার পক্ষ হতে তিনজনের নাম আছে, বি সাইডের পক্ষ হতে তিনজনের নাম আছে, তো এই ছজনের পক্ষ থেকে যে kurbani করছেন, তাহলে 7 নম্বরটা কি হবে? বললে তাহলে এক কাজ কর, দুজনে হাফ হাফ পয়সা দিয়ে দিই, ওটা নবীজির নামে দিয়ে দে, কুরবানিটা ফেলে বেকার হয়ে গেল, kurbani হলো না আপনাদের। ওই জবাই করে গরুটা হালাল হলো বটে, গোস্তটা খাওয়া যাবে, kurbani হয়নি। ওই ছজনের পক্ষ থেকে যে কুরবানিটা হয়েছে সেটা বাতিল হয়ে গেল। কারণ মানে নবীজির নামে যে ছজনের পক্ষ থেকে একটা অংশ নবীজির নামে দেয়া হলো, ওই কুরবানির অংশটা হলো না, নবীজির তরফ থেকে আদায় হলো না। সেই জন্য kurbani করার ক্ষেত্রে যেগুলো 7 অংশের পশু আছে, যেমন উষ্ট্রি মানে কি বলে উট আছে, মহিষ আছে, গরু আছে, এগুলো 7 জনের পক্ষ থেকেও হবে, 6 জনের পক্ষ থেকেও হবে, 5 জনের পক্ষ থেকেও হবে, 4 জনের পক্ষ থেকেও হবে, 3 জনের পক্ষ থেকেও হবে, 2 জনের পক্ষ থেকেও হবে, 1 জনের পক্ষ থেকেও হবে, এটা খেয়াল রাখবে। তো সেই জন্য দুজনের পক্ষ থেকে যদি আপনি kurbani দেন, তাহলে একজনের 4টে অংশ খরিদ করেন আর একজনের 3টে অংশ খরিদ করেন। হ্যাঁ, আর তা না হলে দুজনাই পয়সা দিয়ে ভাগে নবীজির ভাগ, এটা নবীজির ভাগের কোরবানিটা শুদ্ধ হলো না, এই কোরবানিটা দুরুস্ত হবে না, এইদিকে খেয়াল রাখতে হবে। আর কোরবানির মধ্যে সমর্থবান সকলের অথবা গার্জেনের পক্ষ থেকে জায়েজ, এই মতাদর্শে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এরকম হাদিসের পাকের মধ্যে allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সমর্থবান ব্যক্তি সে যদি কুরবানি না করে সে যেন আমার ঈদগাহের কাছে না আসে। এটা নবীজির পক্ষ থেকে একটা বিশাল সতর্কতাবাণী। সেই পক্ষ থেকে মনে হয় এই হাদিসটার ইঙ্গিতে যে সকলের পক্ষ থেকে যারা সমর্থবান তাদের সকলের পক্ষ থেকে কুরবানি করা ওয়াজিব। কিন্তু ওলামারা কিছু অংশ, বৃহৎ অংশ এই মতও পোষণ করেন যে বাড়ির পক্ষ হতে একজনার যদি কোরবানি করে দেয় তাহলে গোটা বাড়ির পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তথাকথিত allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজেরও আমল ছিল, নবীজি সবসময় দুটো করে কোরবানি দিতেন, দুটো করে দুম্বা, একটা নিজের পক্ষ থেকে আর একটা গোটা উম্মতের পক্ষ থেকে তিনি কোরবানি করতেন। তো সেই প্রেক্ষিতে খেয়াল রাখতে হবে, গোটা ফ্যামিলির পক্ষ থেকে একটা কোরবানি করলেও শুদ্ধ হয়ে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, ওলামাদের মধ্যে মত বিরোধ রয়েছে, ইখতিলাফাত রয়েছে বটে, কিন্তু শুদ্ধ হওয়ার বিষয়েও ওলামাদের পক্ষে অনেকের মতাদর্শ রয়েছে। তো সেই জন্য মন খারাপ করবার কিছু নেই। তবে হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ছেলে পয়সার মালিক, বৃদ্ধ বাবা কি মা পয়সা নেই, তাহলে তো তারপরে কোরবানি ওয়াজিব হয় না। এখন সে দেখছে তাই তো বাড়িতে বড় ভাই আছে, আব্বা বেঁচে আছে, মা বেঁচে আছে, আমার নামে কোরবানিটা দেবো, আমার পক্ষ হতে কোরবানিটা না দিয়ে বরং আব্বার পক্ষ হতে গিয়ে মায়ের পক্ষ হতে, ভাইয়ের পক্ষ হতে, বড় ভাইয়ের পক্ষ হতে দিয়ে দিই। না, কেউ মন খারাপ করবেন না, এতে মন খারাপ করার কি আছে? যা সমর্থবান সে কোরবানি করবে, আপনার নামে নাই বা হলো। হ্যাঁ, সওয়াব কোরবানি করার পরে সে যদি বলে এই সমস্ত কোরবানি যা আমার পক্ষ থেকে আদায় করেছিলাম allah, এগুলো আমার বাপ মা ভাইয়ের নামে আপনি দান করে দেন, সওয়াব তো সবই পাবে। allah তাআলার কাছে হিবা করে দিলে allah তাআলা অবশ্যই আপনাদের সওয়াব দেবে, মন খারাপ করবার কিছু নেই। যার জন্য ওয়াজিব সে যেন কোরবানি করে। এবার যেহেতু ওলামারা বলেছেন বাড়ির একজনার পক্ষ হতে যদি কোরবানি করে দেওয়া হয় তাহলে সেটাও জায়েজ হয়ে যাবে। আর কোরবানির পশু যে আছে 1 2 3 4 5 6 7 ভাগেও করা যাবে, একজনের পক্ষ থেকেও করা যাবে, দুজনা মিলেও করতে পারে। হ্যাঁ, দুজনা মেয়ে যদি মনে করে হ্যাঁ আমরা কোরবানি করব তাহলে দুজনা হয়ে যাবে, তিনজনা যদি মনে করে তিনজনা কোরবানি করব তাও হয়ে যাবে। হ্যাঁ, ওই রকম পুরো টাকাটা তিনজনা ভাগ করে দিয়ে দেবে, হয়ে যাবে। হ্যাঁ, এবার তার মধ্যে থেকে খেয়াল করতে হবে যদি আমার চারটে পক্ষ থাকে, ওনার তিনটে পক্ষ থাকে, তাহলে একদম স্বচ্ছ ভাগ হয়ে যাবে। যেমনভাবে ইচ্ছা করতে পারে, একজনা, দুজনা, তিনজনা, চারজনা, পাঁচজনা, ছজনা, সাতজনা সব দিতে পারে, কিন্তু একটা অংশকে ভাগের গঙ্গা এটা চলবে না। হ্যাঁ, allah নবীর নামে ভাগে কুরবানি দেওয়া যাবে না। নবীর নামে দিলে পূর্ণ একটা কোরবানির অংশ দিতে হবে, আর তা না হলে এ অর্ধেক পয়সা দিলে ও অর্ধেক পয়সা দিলে এইভাবে কুরবানি সুস্থ হবে না, শুদ্ধ হবে না। আর কসাইকে আপনি কথা বলে নেবেন যে কোরবানির গরুর কোনো রকম গোশত ইত্যাদি আপনাকে দেওয়ার জন্যে আমি বাধ্য নই, দিতে পারবো না, হ্যাঁ, তো সেই জন্যে আপনি কত মজুরি নেবেন সঠিকভাবে বলে দেন। অনেক ক্ষেত্রে হয় যে কসাই মনে করে যে আরে বাবা 5 কেজি তো মাল পেয়েই যাচ্ছি, এও 200 টাকা 100 টাকা কম দেয় দেখবে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপনি ওই দেবেন বলছেন তাই চলে যাবে। না, এইভাবে করলে কোরবানি শুদ্ধ হবে না। কোরবানি উজরতে কোরবানির কোনো অংশ দেওয়া, এমন কি বলে দিই যে অনেক সময় আমাদের এই কোরবানির পশুর আমাদের এখানে দুই বঙ্গে, পশ্চিমবাংলায় বা পূর্ববঙ্গে এবং রাজস্থানেও আমি এতেকাফে ছিলাম, দেখেছি ওখানে ভুঁড়ি খাওয়ার একটা রেওয়াজ আছে। ওরা তো গোস্তেও ভুঁড়ি দিয়ে রান্না করে, হ্যাঁ, তাই ভুঁড়ি সাফ করতে খুব কষ্ট, কিন্তু খেতে খুব প্রিয়। হ্যাঁ, তো সেই জন্য করে কি বাড়ির লোকেরা, মেয়ে ছেলেরা নিজেরা পরিষ্কার করবে না, পাড়ার একটা মেয়ে ছেলে দেখে বলবে, খালা তুমি অর্ধেক নিয়ে নিও, আমাদের অর্ধেক দিয়ে দিও। না, এটা মজুরি হয়ে গেল কোরবানির অংশের মধ্যে, হ্যাঁ, উজরত দেওয়া হয়ে গেল অর্ধেকটা, সে কোরবানি দুরস্ত হবে না। সেই জন্যে নাড়ি পরিষ্কার করার জন্যে, ভুঁড়ি পরিষ্কার করার জন্যে আপনি যাকে ঠিক করবেন তাকে মজুরি দিতে হবে। আপনি যাকে চামড়া ছাড়ানোর জন্য, গোস্ত কাটানোর জন্য যাকে কসাইকে নিযুক্ত করবেন তাকে মজুরি দিতে হবে, তাকে গোস্ত দেওয়া যাবে না। তবে হ্যাঁ, একটা বিষয়, সে চলে যাচ্ছে, তাকে পয়সা দিয়ে রওনা করে দিয়েছেন, দরজার কাছে পৌঁছে গেছে, তখন বললেন আরে ভাই দাঁড়া, তোমার বাড়ির অংশটুকু তো নিয়ে যাও। সে তো আপনার পাড়ারই ছেলে, সে কসাই হলেও পাড়ারই ছেলে, আরে বাবা তোমার বাড়ির অংশটুকু নিয়ে যাও বলে তাকে যতটুকু মন যায় ভালো লাগে দিয়ে দেন না কেন। তার সঙ্গে চুক্তি আগে করে নেন, ভাই আমি গোস্ত দিতে বাধ্য নয়, তুমি মজুরি পরিষ্কার বলে দাও। ভুঁড়ির জন্যে তুমি অর্ধেক পাবে, 4 ভাগের 1 ভাগ পাবে, 3 ভাগের 1 ভাগ পাবে, এইরকম কিছু ভাবনা চিন্তা করো না। এই ভুঁড়িটা পরিষ্কার করে দেবে, নাড়ি ভুঁড়িগুলো পরিষ্কার করে দেবে একটা দুটো গরুর, তুমি কত নেবে পয়সা সেটা বলে দাও, তা না হলে কোরবানি শুদ্ধ হবে না। কোরবানির কোনো অংশ বিক্রয়, হ্যাঁ, মজুরি হিসেবে দিলে কোরবানি শুদ্ধ হবে না। আর একটা বিষয়, যারা বিদেশে থাকেন প্রবাসী, তাদের জন্য একটা খুব খতরনাক বিষয়। তখন তারা করে কি, সবাই মিলে একটা ছাগল কিনে নিয়ে এসে, বিদেশে আছে, আমেরিকায় আছে, লন্ডনে আছে, কোথায় আছে, আরে চল বাবু আজকে ঈদের দিন, ঈদুল আজহার দিন, একটা ছাগল কিনে নিয়ে এসে, হ্যাঁ আমরা কোরবানি দিয়ে নি সবাই মিলে, দিয়ে সবাই মিলে গোস্ত খাওয়া হবে। ভালো কথা, কিন্তু ঘটনা হচ্ছে আপনাদের কোরবানি শুদ্ধ হবে না। একটা ছাগল একজনের পক্ষ থেকে হয়, একটা ছাগল পাঁচজনা, আপনার রুমমেট যারা রয়েছে, আপনার যে পিজির মধ্যে রয়েছেন, আপনি যে রুমের মধ্যে রয়েছেন, তিনজনা চারজনা বন্ধু মিলে একটা ছাগল জবাই করলে সেটা একজনের পক্ষ থেকে কোরবানি শুদ্ধ হতে পারে, পাঁচজনের পক্ষ থেকে কোরবানি শুদ্ধ হবে না। হ্যাঁ, তবে একটা ভালো বুদ্ধি আছে, আপনি সবাই মিলে সব বন্ধু কটা মিলে একটা ছাগল কি দুম্বা কিনে নিয়ে এলেন, কিনে নিয়ে এসে সবাই বলেন, সব বন্ধুগুলো যদি বলে দেয় যে ভাই আমাদের অংশগুলো তোমাকে আমরা সব হেবা করে দিলাম, এই যেটুকু পয়সা লেগেছিল আমি সব তোমাকে দিয়ে দিলাম, তুমি তোমার নামে, তুমি আমাদের মধ্যে সিনিয়র আছো, বয়স্ক আছো, তুমি তোমার নামে কুরবানিটা করো। তাহলে একজনের নামে কুরবানি হলো এবং সবাই মিলে কুরবানির গোস্ত খেতে পেলো, কুরবানিটাও শুদ্ধ হলো, সবাই সওয়াবও পেলো কুরবানির কাজে সহযোগিতা করার জন্যে, এবং সবারই একটা আনন্দ সুলভ কুরবানির গোস্ত খাওয়ার সৌভাগ্য হলো। বিদেশিদের যারা হোটেলে ফোটেলে থাকে, রুমের মধ্যে ভাড়া থাকে, তাদের জন্য এটা একটা খুব সতর্ককরণ মশলা, এই দিকটা খেয়াল রাখবো যারা বাইরে থাকেন। আর ঋণ করে যদি বলেন, ঋণ করে কুরবানি করা শুদ্ধ, ঋণ করে উমরা করা শুদ্ধ, ঋণ করে হজ করা শুদ্ধ। তবে হ্যাঁ, ঋণ আদায়ের ব্যবস্থা থাকে এই রকম ভাবনা চিন্তার উপরে ঋণ করে যে কোনো নেক আমল করা, মালিয়াতি কোনো ইবাদত করা, যেমন উমরা বলেন, হজ বলেন, কোরবানি বলেন, এগুলো সব কিছুই খেয়াল রাখতে হবে যে এগুলো যেন কি হয়, আমি যে পয়সাটা নিচ্ছি সে পয়সাটা আজকে না হলে 10 দিন 20 দিন পর তার সঙ্গে যে চুক্তি থাকবে আমি পয়সাটা শোধ করে দিতে পারবো, অসুবিধার কিছু কারণ নেই। আর যদি মনে হয় যে আমার ঋণটাকে আদায় করা বেশি সঙ্গত, অবশ্যই ঋণের মর্যাদা কোরবানির থেকে বেশি। আপনার যেহেতু ঋণ আছে, আপনাকে ঋণ করে, হ্যাঁ, আপনার সেই রকম সামর্থ্য নেই, আপনি ঋণ করে কোরবানি করা যতটা প্রয়োজন তার থেকে বেশি, শরীয়ত বলছে বেশি প্রয়োজন হচ্ছে, আপনি ওই পয়সাটা দিয়ে ঋণটাকে যতটা পারেন শোধ করেন, সেটা বেশি ভালো। এই জন্য ঋণ করে কোরবানি করলে শুদ্ধ হবে, ওমরা করলেও শুদ্ধ হবে, হজ করলেও শুদ্ধ হবে। হ্যাঁ, যদি সেটা আদায় করার মানসিকতা থাকে এবং ব্যবস্থাপনা থাকে। অন্যথায় ঋণ যদি খুব ভারী হয়, সেই প্রেক্ষিতে খেয়াল রাখতে হবে যে ঋণকে আরও বেশি ভারী না করে ফেলে ঋণটাকে কোরবানি না করে ঋণটাকে আগে শোধ করা বা যতটা হালকা করা যায় সেটা বেশি তার থেকেও বেশি ভালো, কোরবানি করার থেকেও বেশি ভালো। তবে হ্যাঁ, করলে জায়েজ হয়ে যাবে। allah তাআলা একটা কোরআন পাকের আয়াতের মধ্যে বলেছেন যে লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের পক্ষ থেকে গোশত, রক্ত, মাংস এগুলো allah র কাছে কিছু পৌঁছায় না, কিন্তু তোমাদের হ্যাঁ allah র মহত্ব যে তোমরা ঘোষণা করো, সেই তোমাদের তাকওয়া যেটা, সেটা allah তাআলার কাছে allah তাআলার কাছে পৌঁছে থাকে। কাযালিকা সাখারাহা লাকুম ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। এগুলোর রক্ত গোশত allah র কাছে পৌঁছে না, কিন্তু পৌঁছে তার কাছে তোমাদের মনে তাকওয়া পরহেজগারি। এমনিভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন যাতে তোমরা allah র মহত্ব ঘোষণা করো, এই কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং সৎ কর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দাও। সূরা hajj এর মধ্যে allah তাআলা 37 নম্বর আয়াতে বলেছেন। হ্যাঁ, তো সৎ কাজ, ভালো কাজ এই মাসের এই 9টা 10টা দিন যত বেশি করতে পারবো সেটা আমাদের জন্যে allah তাআলা যে কটা জিনিসের কসম খেয়েছেন তার মধ্যে হচ্ছে এই zilhijjah মাসের এই 10টা দিন, এই কটা দিনের খুব গুরুত্ব অনুধাবন করে যত বেশি ভালো কাজ করতে পারি ভালো হয়। হযরত আম্মাজান সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফের একটা গুরুত্বপূর্ণ hadith হচ্ছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিলা ইবনে আদম মিন আমালি ইয়াউমিন নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দামি ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আসফারিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানি ক্বাবলা আন ইয়াকাউ ফিল আরদি ফাতিবু বিহা নাফসা। হযরত সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের কোরবানির দিন সবথেকে বড় পছন্দনীয় allah তাআলার কাছে কাজ হচ্ছে allah র নামে রক্ত প্রবাহিত করা, পশুকে allah র নামে উৎসর্গ করা। হ্যাঁ, আর এই পশুর রক্ত মাটিতে পড়বার পূর্বে পূর্বে allah তাআলার কাছে গৃহীত হয়ে যায়। হ্যাঁ, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতে, আর কিয়ামতের দিন যখন তোমার আমলনামায় আমল ওজন করা হবে, তোমার আমলনামাতে দেখতে পাবে এই সমস্ত কোরবানির পশুর কি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আসফারিহা, হ্যাঁ, তার এই খুর, চুল, শিং, দাঁত এগুলো সব রাখা থাকবে, ওজন করা থাকবে। বর্জিত বলে কোরবানির পশুর কোনো জিনিস নেই, সব কিছু allah তাআলা গ্রহণ করেন, সব কিছু তার আমলনামায় allah তাআলা উপস্থাপন করবেন। ফাতিবু বিহা নাফসা, তো আনন্দে চিত্তে কুরবানি করো, চাপ মানসিকতায় এরকম একদম না নেওয়া যে আমার উপরে আর্থিক চাপ হচ্ছে। চাপ কিসের জন্য? ফাতিবু বিহা নাফসা। হ্যাঁ, তো সেই দিকে আর allah তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান লিল্লাহি ওয়াবতাগা বিহি ওয়াজহু। allah তাআলার সন্তুষ্টি ব্যতিরেকে যে কাজই আপনি করেন না কেন, যত দামি পশুই হোক আর যত ভালো স্বচ্ছ কাজ বলেই মনে হোক, allah তাআলা সেটা allah র জন্যে, allah র সন্তুষ্টি বিধানের লক্ষ্য যদি না হয় allah তাআলা সেই কাজকে কবুল করেন না। হ্যাঁ, কুরবানি তথা যে কোনো নেক আমল allah তাআলা কবুল করবেন না, রদ করে দেবেন, হ্যাঁ, সেটাকে প্রত্যাখ্যান করবেন।
আর একটা hadith এসেছে ইবনে মাজাহ শরীফের, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে সমর্থ থাকা সত্ত্বেও কুরবানি করলো না সে যেন আমার ঈদগাহে না আসে। হ্যাঁ, এটা একটা বিরাট সতর্কবাণী। এ নয় যে ঈদগাহে আসতে নিষেধ করা হয়েছে, বরং ধমক দেওয়া হয়েছে যে সকলে কুরবানি করো। তো সেই জন্য সকলে কুরবানি করার জন্যে সমর্থবান ব্যক্তি আমরা সকলে প্রচেষ্টা রাখবো। হ্যাঁ, এই তো আমাদের জন্য সবথেকে সহজ কুরবানি, সবথেকে কঠিন কুরবানি ছিল একজন বৃদ্ধ বয়স্ক বাপের সামনে বাপের হাতে ছুরি চালিয়ে নিজের ছেলেকে জবাই করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যা নিজের ছেলে হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করে ফাতাম্মাহুন্না বলে allah তাআলা সার্টিফিকেট দিলেন যে তিনি সেই স্বপ্ন পূর্ণ করে দেখিয়েছেন। তো allah তাআলা আমাদের এই নেক নিয়তি, এই নেক স্বপ্নকে allah তাআলা আমাদের সকলের জন্য পূর্ণ করুন। একটা ভালো নিয়ত করে নিই, ভালো চাঁদের মধ্যে ভালো কাজগুলো সম্পাদন করি, ভালো পশু দেখি, হ্যাঁ, allah র সন্তুষ্টি বিধান যেন একমাত্র এবং একমাত্র উদ্দেশ্য থাকে, কোনো অহমিকা, লোক দেখানো, রিয়া, নুমু ইত্যাদি কিচ্ছু যেন না থাকে। এইটা বারবার নিজের নিয়তকে সংশোধন করবার চেষ্টা করব। কারণ allah তাআলা বলেছেন ওয়াবাশশিরিল মুখবিতিন, যারা বিনয়ী তাদের জন্যই সুসংবাদ, দাম্ভিক লোকেদের কুরবানি বেকার। তো সেই জন্যে এই কথাটা বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, দাম্ভিকতার কোনো জায়গা কোরবানিতে কেন, কোনো আমলের মধ্যেই নেই। 9 লক্ষ বৎসর যাবৎকাল হ্যাঁ আজাজিল ইবাদত করার পর দাম্ভিকতার কারণে allah তাআলা তাকে হ্যাঁ কি করে দিয়েছিলেন? ইবলিস বানিয়ে দিয়েছিলেন, শয়তান বানিয়ে দিয়েছিলেন, মরদুদ বানিয়ে দিয়েছিলেন, তার গলায় অভিসম্পাতের ত্বক চাপিয়ে দিয়েছিলেন। allah তাআলা আমাদের এই সমস্ত খারাপ আমল থেকে হেফাজত করে নেক আমল করার বেশি বেশি এই চাঁদের 10 দিনে তৌফিক দান করুন। আর বেশি বেশি করে জবানের মধ্যে এই তকবীরটাকে মুখস্থ করে নিই, বেশি বেশি করে সকাল সন্ধ্যে কাজে কামের মধ্যেও এটা বেশি বেশি করে পড়তে থাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর 9 তারিখের ফজর থেকে প্রত্যেক ফরজের নামাজের পর তো পুরুষদের জন্য উচ্চস্বরে একবার করে পড়া ওয়াজিব। allah তাআলা আমাদের সকলকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি ইয়া রাব্বিল আলামিন।